আমরা আপনারা সাক্ষী, আমরা কোনো চাঁদাবাজি করি না। দেশের টাকা চুরি করে বিদেশে শত শত বাড়ি কিনবে, এটা হবে না। দাসের জাতি যখন ব্রিটিশরা আমাদেরকে বানিয়ে রেখেছিল, তখন আমাদের মুরব্বীরা দফায় দফায় তার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, বিশেষ করে ওলামায়ে কেরাম। আমাদের দেশে যারা রাজনীতি আমরা করি, বিভিন্ন দল মত আছে না, অনেকে আইসা বলে যে রাজনীতিকে এবাদত মনে করে, আমাকে সেবা করার সুযোগ দেন, আমি আল্লাহর এবাদত করতে চাই। ইলেকশনের আগে এই কথাটা বলে, কিন্তু ইলেকশনের পরে দেখা যায় যে ওই মানুষের পকেট কাটা শুরু করে ওই নেতাই। এটা সত্য না মিথ্যা? সত্য। এরা হলো ধোঁকাবাজ। আর যারা সত্যিকার অর্থে মানুষের সেবা করতে চায়, এরা বলে না যে আমাকে একটা ভোট দেন, দিয়ে আমারে পাশ করে এক গদিতে পাঠান, আমি আপনাদের সেবা করতে চাই। এরা এসে বলে যে আমরা আপনাদের সেবা করতে চাই, যদি আপনারা আমাদেরকে এই কাজের যোগ্য মনে করেন, তাহলে আপনার ভোটের আমানত দিয়ে আপনি আমার উপরে এই দায়িত্ব দিতে পারেন, তবে শর্ত হচ্ছে এরপরেও আমাকে সাহায্য করবেন, আমাকে ছেড়ে দিবেন না। আপনি যে মহান দায়িত্ব আমার উপরে দিচ্ছেন, আপনি পরেও আমার সাথে একটু থাকবেন, ভালো কাজে সাহায্য করবেন, মন্দ করলে টান দিয়ে সোজা করে দেবেন। যারা আল্লাহকে ভয় করে তারা এই কথা বলবে, আর আল্লাহকে যারা ভয় করে না তারা বলবে দিয়ে দেন, এরপরে যা হয় আমি দেখব। এরা প্রত্যেকবার নূতন নূতন সুন্দর সুন্দর কথা নিয়ে আসে। শুধু এই তেপ্পান্ন কেন, এর আগে তেইশ বছরও তাই করেছে আমাদের। ব্রিটিশ শাসনের জাতাকলে দাসের জাতি যখন ব্রিটিশরা আমাদেরকে বানিয়ে রেখেছিল, তখন আমাদের মুরব্বীরা দফায় দফায় তার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, বিশেষ করে ওলামায়ে কেরাম, এই ব্রিটিশকে এই দেশ থেকে তাড়ানোর জন্য। কিন্তু কিছু সংখ্যক বিশ্বাসঘাতকের কারণে বারবারই সেই চেষ্টা ব্যর্থ হয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
বৈষম্যের অনিবার্য ফলশ্রুতিতে বাংলাদেশ আরেকবার স্বাধীন হল। সাতচল্লিশের এই স্বাধীনতা আমাদের কাজে লাগলো না, আবার একাত্তর সালে স্বাধীন হলো। তখন কি স্লোগান ছিল? পাকিস্তানিরা এসে দেশ শোষণ করে নিয়ে যায়, এখন আমরা আমাদের দেশ শাসন করব এবং ন্যায় বিচার উপহার দিব, মানবিক সমাজ হবে, সাম্যের ভিত্তিতে দেশ চলবে। সেই স্লোগানের ভিত্তিতে তেপ্পান্ন বছর চললো। কি সাম্য যে আমরা পেয়েছি আমরা সবাই দেখেছি। এখন এই তেপ্পান্ন বছরের মাথায় এসে আমাদের সন্তানেরা তারা জেগে উঠলো আর বলল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মানি না। তাদের ডাকে সবাই সাড়া দিল। এই বৈষম্যের কথা বলে নাই, বলেছে যে কেউ না খেয়ে মরবে আর কেউ দেশের টাকা চুরি করে বিদেশে শত শত বাড়ি কিনবে, এটা হবে না। আমরা আপনারা সাক্ষী, আমরা কোনো চাঁদাবাজি করি না, আমরা কোনো দখলদারি করি না, ফুটপাত থেকে শুরু করে কোনো জায়গায় আমাদের দখল নাই। আমরা এগুলাকে ঘৃণা করি। আমরা কথা দিচ্ছি, এখন আমরা দল হিসাবে চেষ্টা করতেছি এই সমস্ত নোংরা কাজ থেকে নিজেদেরকে বাঁচায় রাখার। আল্লাহ যদি এই দেশের দায়িত্ব ইমানদারদের হাতে দেন, তাইলে তখন রাষ্ট্রীয় দায়িত্বের কারণে কাউকে আমরা এই সমস্ত দুষ্টামি করতে দেব না ইনশাআল্লাহ।